उठाइए ना, उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ও আমার জানে মন, তুমি কেমন আছো?
আছি তো আল্লাহ দিলে বালাই। তা মা তুমি কেডা মোরে জানে মান বুলাইতেছ?
ও কি চাচা, আমনে মোরে চিনেন নাই? আমি আমনের জানের জান হোসনেকা পরি কুলসুমা।
তুমি মোরে জান বুলাইতেছ, আবার চাচাও ডাকতেছ, আমি তোমারে কি কমু? আম্মা।
যা দুষ্টু, আমি তোমার জানের জান হোসনেকা পরি কুলসুমা। তুমি আমারে মিষ্টি করে জান বলে ডাকবা।
আমার তো তিন কাল থেকে এক কাল আছে, এই সমাজ কি তোমার সাথে আমার মাইনে নিব? তাছাড়া আমার একটা বিবাহযোগ্য সওয়াল আছে, আমি তারে বিয়ে না দিয়া কি করে তোমারে জানে মান বুলাই, আর কেমন করে এই সমাজে মুখ দেখাই?
আমি যে আপনারে মনে মনে আমার মন দিয়া লাইছি, আমার মনে প্রাণে এখন শুধুই আপনি আমার প্রাণের স্বামী।
আস্তাগফিরুল্লাহ, সেবি কয় কি?
চাচা এখন যদি আমারে জান বুলাইয়া না ডাকেন, আমি কিন্তু কইলাম ফাঁস লাগাইয়া মইরা যামু মন্ডল বাড়ির গাছে, আর কাগজের টুকরাই নাম লেখা যামু। আমার মৃত্যুর জন্য আপনিই দায়ী।
ইয়া সুবহানাল্লাহ, সেবি কয় কি? আগে মোরে চাচা বুলান বাদ দেও, তারপরে দেখতে আসি কি করা যায়।
আচ্ছা জান।
এই তো লাইনে আইছো, এখন নিঃসন্দেহে চোখ বুঞ্জা কইতে পারি তুমি আমার হুসনেহা পরি জানের জান কুলসুমা। তাইলে জানো এখন রাখি, পরে কথা কমনে।
আচ্ছা জানো, I love you.
কাহা একটা ব্যঞ্জন দেন তো।
আগের 350 টাকা দে আগে, পরে বিড়ি খাইতে আইস।
এবারের মতো একটা দিয়া দাও, পরের সপ্তাহে তোমার টাকা পাই দিয়া দিব।
পরের সপ্তাহে বিড়ি খাইস যা।
ওমর হুসনে কাপড়ি জানের জান কুলসুমা, আমি তোমারে এক সের ভালো পাই, হেইয়া কি তুমি বুঝো না?
ভালো না চাই, এতই যদি মোরে ভালা পাও তাহলে তোমার জানের ফোনে যে টাহা নাই সেই খেয়াল কি রাখো?
ওমর সুবহানাল্লাহ, হে কুলসুমা, তুমি সামার যে আমারে কখনো ফোন দেছো? দেও নাই।
তা ঠিক, তুমি হগল সময় কল করো, কিন্তু তোমারে ছাড়াও তো আমার একটা সংসার আছে।
ও মোর খোদা, আমারে তুমি কার পালানে রাখলা? আমার মতো কচি একটা বুড়োর পেছনে এই বিয়েতে একটা মাদারি জুটাইলা।
আস্তাগফিরুল্লাহ, ও মোর খোদা, শেষ অবধি আমনে আমারে অবিশ্বাস কইলেন।
আমি একটা ১৬ বছরের নাবালিকা অবিবাহিতা কন্যা, তারে তুমি বিয়াত্তা মাতারি বুলাইলা। ও খোদা, এ জীবন আমি রাখব না।
না কুলসুমা না, এ হতে পারে না। তুমি বলো কত চাও?
তোমার জানের জান হোসনে কাপুরি খুব বেশি চাই নাই, মাত্র হাজার খানেক তাহা হইলেই হইব।
কি 1000 বেশি না?
ও খোদা, এ জীবন আমি রাখব না।
আরে জান, আমি তোমার সাথে মজা করলাম, আমি তোমার 1000 টাকাই দিমু।
আর জান শুনো, টাকাগুলান ফ্লেক্সি না দিয়া বিকাশে দিও, আমার সিমে আবার ফ্লেক্সি আসে।
আব্বা, ওমর সুবহানাল্লাহ, আপনি এই বেন্যা কালে লেদা ফুলা বানান নেন, গাছে উঠছেন কা?
হেইয়া তুই বুঝবি আনে, গাছে নতুন ফল ধরছে তো হেইয়া ফার্মে নাই উঠছি।
ও কি আব্বা, গাছে তো একটা পাতাও নাই, ফলাইলো কুতুন তাও না দেখি এই আবার মেরা গাছ।
ইয়ে মানে বাজান, আসলে তো এটা মেরা গাছ, আসলে বয়স হয়েছে তো বাজান, তাই চোখে একটু বেশি দেখি। চল চল বাজান, বাড়ি ফিরে যাই।
আর সপ্তাহখানিক পার হয়, চাচা এখন আর আগের মতো সময় দেয় না। কয়েকদিন আগেও কি সুন্দর গ্রামের অলি গলি মাঠ ঘাট ঘুরে বেড়াইছি, আর এখন
দেখ না চাচা কেমন এখন বদলে গেছে, সারাদিন কানে ঘুরে একটা মোবাইল ধরে খালি ফুসুর ফুসুর করে। একটা জিনিস চিন্তা করছস, চাচা কিন্তু বাউল গান পছন্দ করতো, এখন চাচারে বাউল গান একলাই পাওয়া যায় না।
এই বিষয়টা আমারও চিন্তা পালাইছে। দেয়া যাক আশেপাশে কখন বাউল গানের আসর বসে। এখন চল গঞ্জে যাই।
চল যাই গিয়া।
কিরে কি করতেছস?
কি করতাছি তুই চোখে দেখাস না? চোখে কি টিনের চশমা লাগাইছিস নাকি?
আমি না হয় চোখে টিনে চশমা লাগাইছি, কিন্তু তুই তো চোখে দেহ। তা দিনের পর দিন তুই আমার দেখাও না দেয়ার বান করস আর পলায় পলায় বেড়াস, সেটার বেলা
550 টাকা তার লাগে আমি পলাই পলাই তাহুম, নির্ঘাত আমার বাজানের লাগে ঘুরে বেড়াস দেখে, নাইলে তোর 50 টাকা তোর মুখের মধ্যে মারতাম। নে তোর টেহা লইয়া আইতে যা ভাগ।
এ রাফি, তুই কিন্তু আমার লগে একসাথে ব্যবহার খারাপ করতেছস, তোর ব্যবহারটা মনে রাখলাম।
হ যা যা, ব্যবহার খারাপ করছে যা।
এভাবে আর কতদিন, কিছুই তো ভালো লাগতে আসে না। দেখতে দেখতে আবারও বাউল গানে আসর এসে গেল।
চাচারে ছাড়া তো বাউল গানের মজবা বসে না, এইবার মনে হয় চাচারে ছাড়াই উরসে যাইতে হইব।
আচ্ছা তাহলে তুই থাক, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
লক্ষ্মী সোনা চাঁদের কোনা, ফোন ধরতে তোমায় করছে কে মানা?
ফোন ধরতে কেউ মানা করে নাই। আমার ফোনের ডিসপ্লে ভাঙা, তাই টাচ কাজ করে না, সেজন্য আমি তোমার ফোন ধরতে পারি না।
ওমর হুসনে কাপড়ি, আমি কি একবারও তোমার কাছে কোনো কৈফিয়ত চাইছি?
তা তুমি চাইবে কেন? আমি তোমায় ভালোবাসি বলেই না এত কিছু তোমায় বললাম। আর হনো, আমি মনে হয় না আইজের পর তোমারে কল করবার পারবো।
ও মোর খোদা, তুমি আমার সাথে কথা না কইলে দমাইটা তো আমি মরেই যাব। একদিন তোমার সাথে কথা না বললে বড় কষ্ট হয়, বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন কুলসুমা আমার নষ্ট হয়, বড় কষ্ট হয়।
তোমার গানের গলা কিন্তু পুরো কোকিলের মতো।
তুমি আমার শরম দিও না, আমার যে গলা ফাটাবা সেটা আমি জানি। তোমার কি সমস্যা এটা কও।
আমার ফোনের টাচ ডিসপ্লে সব নষ্ট, তোমার সাথে আমি কি করে কথা বলবো? তাছাড়া ডিসপ্লে ঠিক করতে তো হাজার পাঁচেক টাকা লাগবো, ওই টাকা আমি কোথায় পাবো?
কোথায় পাবা মানে? মোর টাহা কি তোমার টাহা না? তুমি একটু পরেই দেখবা তোমার বিকাশে হাজার পাঁচেক টাকা আমি পাঠাইয়া দিছি।
আচ্ছা জানেমন, এখন ফোন রাখি, আম্মাই আমারে ডাকতাছে।
আচ্ছা ঠিক আছে।
চাচা কি ব্যস্ত আছেন?
না, কি কবি বইলা ফেল।
চাচা, পশ্চিম পাড়ার বাউল গানের দল আইছে, যাইবেন না?
না, আমার একটু প্রাইভেট কাজ আছে, তোরা যা।
আচ্ছা ঠিক আছে।
এখন তোর একটা নাম্বার দিতেছি, যাওনের সময় এই নাম্বারে টাকাগুলা পাঠাইয়া দিস, যা।
তপন মামু, এই নম্বরটাতে টাকাগুলা ক্যাশ ইন করেন, একটু তাড়াতাড়ি করেন, আমার চাচা কিন্তু বইলা দিছে আমারে।
আহারে, যে জীবনে আমার কুলসুমা নাই, সে জীবন যৌবন আমি কার জন্য ধরে রাখবো?
আরে কুলসুমা, তুই আমার ভালোবাসা বুঝলি না, বুঝবে যেদিন মরা বাসমু। এই কারণে গলা কলসি বান্ধিছি রে, বাসার ইচ্ছা নাই।
ও চাচা, কি করতেছেন এসব? পারে আসেন, কথা আছে।
না, আমি আর পারে আসবো না রে, তাই এই রশি আর কলসি নিয়ে পানিতে নামছি।
তা পারে আসবেন না ভালো কথা, কিন্তু কলসি আর রশি কাহিনী বুঝলাম না।
কেন তুই হুনস নাই, প্রেমে মরা জলে ডুবে না? আর আমিও প্রেমে পড়ছি, কুলসুমার প্রেমে।
তার মানে?
তোরে যে কয়দিন আগে তাহা দিলাম, বিকাশে পাঠাইলি।
দিছিলেন, তারপর?
এরপর রাতের বেলা তারে আমি ফোন দেই।
ও আমার জান, তোমায় অতি বিনয়ের সহিত বলি, কিছুক্ষণ আগে আমার এক দুবাই ফেরত রাজকুমারের সহিত বিবাহ হইয়া গিয়াছে। আমি অনেক চেষ্টা করিবার পরেও বিবাহখানা আটকাইতে পারি নাই। তাছাড়া ছেলে বলেছে আমায় সে বিবাহ করিয়া তার সহিত দুবাই লইয়া যাইবে। এ কথা শুনিবার পর আমি আর আমার লোভখানা সামলাইতে পারি নাই। তাছাড়া তুমিই বলো, এমন ১৬ বছরের নাবালিকার সহিত তোমার মতো এমন একটা বুড়ো লোক মানায়? আর তুমি আমারে ভুল বুঝো না, আমায় আর কল করো না। আগামীকাল আমার দুবাই ফ্লাইটের টিকিট বুক করা, কল দিলে আমায় আর এদেশে পাবা না।
তারপর কত যে টেরাই করলাম, কুলসুমার নাম্বার বদ্ধ, বদ্ধই তো আর বদ্ধই।
যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
এতক্ষণে আমার কুলসুমা দুবাই চলে গেছে, তাই হাতে আজ কলসি আর রশি।
ও এই কথা, আমনের কুলসুমা দুবাই যায় নাই, এই পাড়াতেই আছে। চলেন চলেন আমার সাথে, আমনের কুলসুমার কাছে নিয়ে যাই আপনারে।
সত্যি কইতাছ?
হ, সত্যি কইতাছি।
তাহলে অক্ষণি চল।
চলেন। চাচা, এই যে আমনের কুলসুমার বাড়ি।
কুলসুমার বাড়ি মানে? এটা তো মৈত্যাচরের বাড়ি। তুই কি মোর সাথে মস্করা করতে আছো?
মস্করা না, আসেন, বাড়ি চিনছেন, এখন ঘর চিনাই। এই যে এটা কুলসুমার ঘর।
এই স্যামরা, পাইছোটা কি? এই তো গোয়াল গোয়ার দিমু একটা কানের নিচে।
আচ্ছা দিয়েন, ভিতরে ঢুকেন তো আগে। এই যে এইটাই হইলো আমনের কুলসুমা, আর এটাই হইলো আমনের কুলসুমার দুবাই ফেরত স্বামী।
এই দেখ তুমি কোন অ্যাঙ্গেল থেকে আমার পোলারে কুলসুমা মনে হয়?
চাচা, এইটা আপনার কুলসুমা না আপনার ছেলে এখনই দেখতে পারবেন। সজীব,
তুই বলবি না উত্তম মধ্যম দিমু?
বলতেছি বলতেছি। সালামু আলাইকুম আব্বাজান।
ও কি বাজান, আপনার এত সুন্দর করে একটা সালাম দিলাম, আপনি কি করছেন? ইয়ার জবাব না লই আপনি দেখি গাছি কাটতে আছেন।
ওয়ালাইকুম আসসালাম। সালামের জবাব তো দেছি, এখন তুই বাড়ি যা, মোরে কাম করতে দে।
বাজান, পুরো কথা না হইনা মোরে যাইবার কইতে আছেন। আপনার দ্বারে আইছিলাম কয়টা টাহার লাগি,
এখন যদি আপনি মোরে কয়টা টাকা পয়সা দিতেন।
ফাডার ফো ফাডা, তুমি যে একটা ফাজিলের ফাজিল হইছো তা কইলাম আমি বুঝি। সারাদিন ড্যাং ড্যাং করিয়া ঘুরে ফেরো আর মোর দ্বারে এখন আইছো টাহা চাইতে। এখান থেকে গেছো না মুকুট দিয়া দিমু একটা। তা কাম কাজ না করলে দাবানি তো দেবই। তারপর কি কবি ক?
চাচা তারপর কি আমি সব কইতাছি, আপনি আপনার ছেলেরে কোনো টাকা পয়সা দেন নাই, কিন্তু
নাইলে তোর 50 টাকা তোর মুহের মধ্যে মারতাম। নে তোর টেহা লইয়া আইতে যা ভাগ।
সেই দিনই আমার একটু খটকা লাগে। তারপর আবার আপনি আমার বিকাশে টাকা পাঠাইতে দিছেন, টাকা দিয়া দোকান থেকে যাওয়ার পর কি জানি মনে কইরা আবারও দোকানে যাই, তারপর গিয়া দেখি ওই বাকিটাকে আমি কইব না তুই কইবি? হয় সজীব লাটে যা তো।
থাক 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 থাক, আমি কইতাছি কইতাছি কইতাছি।
বাজান, সেদিন রাত্রে আপনার কুলসুমার বিয়া হয় নাই।
শালা ঘুরে টাকা পয়সা চাইলে ঠিকই দিতি না, এখন কুলসুমা সাইজা তো ভালাই কামাইলাম। এখন তুই তাক তোর কুলসুমার পিরিত লইয়া, আমি যাই তোর টেহা লইয়া।
বাজান, তুই আমার এমনি করে ঠকাইলি, আমার কষ্টের টাকাগুলা তুই এমনি নষ্ট করলি।
বাজান, আমার আর কি দোষ বলেন? আপনি যে হারে আমার লগে কিপটিয়ানি করছেন, আমার এই পথ ছাড়া আর কোনো পথ ছিল না।
তাই বলে এমন করিয়া? আহারে কুলসুমা।
এই এই চাচা চাচা
<laughs>
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা ARH team মাত্র একটা নাটক শেষ করলাম, যে নাটকে আমি ছিলাম চাচার ছেলের চরিত্রে, যে কিনা কুলসুমার বেশে টাউট বাটপারি করে তার নিজের বাবার কাছ থেকে টাকা পয়সা ঘিরায়। তো আমার মতো এরকম কুলসুমার বেশে হাজার হাজার টাউট বাটপার এই সমাজে ঘুরে বেড়াইতেছে। তাই আপনাদের উচিত যে কারোর সাথে লেনদেন করার আগে, সম্পর্ক করার আগে সে টাউট বাটপার কিনা তা যাচাই করে নেওয়া। আর আমরা ফোনে কথা বলি হর হামেশাই, ফোনে কথা বলার পর যার সাথে কথা বলতেছি সে কি আসলেই সত্যিকারের মানুষটা কিনা না কোনো টাউট বাটপার, তা আমাদের আসলে নিজেদেরই খুঁজে বাইর করতে হবে। আর কারোর সাথে লেনদেন করার আগে একবার না 10 বার না শতবার ভাববেন যে লোকটা কি আসলে রিয়েল নাকি কোনো টাউট বাটপার। আর শুনেন ভাই, আপনাদের সহযোগিতায় আমাদের ARH team আস্তে আস্তে গ্রো করতেছে। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে একদিন আমরা ইনশাল্লাহ সফল হব। তাই আমাদের একটা সাবস্ক্রাইব করে ছোটো ভাইটার পাশে থাকবেন।